নির্বাচক মণ্ডলীর নামের তালিকা সংশোধন করার ক্ষেত্রে দেশের নির্বাচন কমিশন যে ভূমিকা পালন করছে, তার তীব্র সমালোচনা করল প্রদেশ কংগ্রেস। ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে নির্বাচন কমিশন এক্তিয়ারের বাইরে গিয়ে কাজ করছে বলে অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা। একই সঙ্গে তিনি প্রদ্যুৎ কিশোরের ভূমিকারও সমালোচনা করেন। নির্বাচন কমিশন নির্বাচক মণ্ডলীর নামের তালিকা যেভাবে সংশোধন করছে, তাতে গভীর উদ্বেগ প্রকাশ করল প্রদেশ কংগ্রেস। তাদের আশঙ্কা, এই এসআইআর পদ্ধতি ত্রিপুরাতেও প্রয়োগ করতে পারে নির্বাচন কমিশন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা মঙ্গলবার কংগ্রেস ভবনে এক সাংবাদিক সম্মেলনে বলেন, ভারত সরকারের দেওয়া নাগরিকত্বের পরিচয়পত্র নির্বাচন কমিশন অস্বীকার করছে। নির্বাচন কমিশনের এই ধরনের কোনো অধিকার নেই। সর্বোচ্চ আদালতের নির্দেশ অমান্য করে দেশে নির্বাচন কমিশন এই কাজ করছে বলে অভিযোগ করেন তিনি। কোনো একটি রাজনৈতিক দলকে সুবিধা পাইয়ে দেওয়া এরা এই কাজ করছে বলে অভিযোগ করেন প্রদেশ কংগ্রেস সভাপতি। সেই সঙ্গে প্রদ্যুৎ কিশোর দেববর্মন এরও সমালোচনা করেন। বলেন, অনেক নিম্ন আয়ের মানুষ, এমনকি উপজাতিদের মধ্যেও অনেকে এখন জন্মের প্রমাণপত্র দেখাতে পারবে না। উল্লেখ্য, সম্প্রতি প্রদ্যুৎ নির্বাচন কমিশনের সঙ্গে সাক্ষাৎ করে ভোটার তালিকা সংশোধনের ক্ষেত্রে বিহার মডেল ত্রিপুরাতেও লাগু করার দাবি জানিয়েছিলেন। প্রদেশ কংগ্রেস সভাপতি অবশ্য অনুপ্রবেশকারীদের সমর্থন করেন না বলে জানিয়েছেন। অনুপ্রবেশকারীদের চিহ্নিত করতে গিয়ে কোনো বৈধ নাগরিকদের নাম বাতিল হলে কংগ্রেস বৃহত্তর আন্দোলনে নামবে বলে হুঁশিয়ারি দেন। এদিকে এদিন বক্সনগর বিধানসভা কেন্দ্রের অবসরপ্রাপ্ত এক শিক্ষক সহ এক যুবক সিপিআইএম দল ত্যাগ করে কংগ্রেস দলে যোগদান করেন। প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহা নবাগতদের হাতে দলীয় পতাকা তুলে দিয়ে স্বাগত জানান।
গত 7.5 বছর এই রাজ্যে এই নির্বাচন কমিশন, এরা নির্বাচনে কোনো ধরনের এই যে কারচুপি হয় বা ভোটার লিস্ট নিয়ে নানা শাসক দলকে সুবিধা পাইয়ে দেওয়ার লক্ষ্যে যে কাজ তারা করে বা ভোট কেন্দ্রগুলিতে যেভাবে রিগিং হয়, রাজ্যের মুখ্যমন্ত্রী ওনার উপনির্বাচনে কি ঘটেছে এটা এই রাজ্যের মানুষ প্রত্যক্ষ করেছে। প্রতিটা নির্বাচনে নির্বাচন কমিশনের ভূমিকা এটা এই রাজ্যের মানুষ ভালো করে তারা উপলব্ধি করছে। নির্বাচন কমিশনের কাজ ভোটার লিস্ট থেকে নাম বাদ দিয়ে একটা রাজনৈতিক দলের সুযোগ করে দেওয়া, এটা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। এবং এই লক্ষ্যকে সামনে রেখে যারা এগুচ্ছে, আমরা তার তীব্র বিরোধিতা করছি। নির্বাচন কমিশনের এই ভূমিকার আমরা তীব্র ক্ষোভ প্রকাশ করছি। আগামী দিন এই রাজ্যে এসআইআর দ্বারা যদি এই ধরনের প্রচেষ্টা শুরু হয়, তাহলে এরও আমরা বিরোধিতা করব। যারা একসময় এনআরসি, সিএএ এর বিরোধিতা করেছে এবং এই রাজ্যে যারা বৈধ নাগরিক, কারণ অবৈধ নাগরিককে অনুপ্রবেশকারী রূপে আমরা এই রাজ্যে কোনোভাবেই এটাকে আমরা সমর্থন করি না বা আমরা তাদেরকে এই রাজ্যে কোনোভাবেই বসবাস করার পক্ষে নই। কিন্তু এই যে আজকে যারা একসময় সিএএ এর বিরোধিতা করেছিল, যারা 2014 সালে 31শে অগাস্ট ভারতের নাগরিকত্ব প্রদানের ক্ষেত্রে যারা বিরোধী ভূমিকা পালন করে এই রাজ্যে আন্দোলন করেছিল, আমি বুঝতে পারছি না তাদের এই যে ভিত্তি বছর, এটা কোনটাকে তারা ভিত্তি বছর ধরে দেশের সরকারের প্রধানমন্ত্রী, দেশের স্বরাষ্ট্রমন্ত্রীকে তারা ধন্যবাদ জ্ঞাপন করছেন। কারণ দেশের সরকার বা দেশের বিজেপি নেতৃত্বরা তারা বলছে 2014 সালে যারা ভারতবর্ষের মাটিতে এসেছে, এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন আফগানিস্তান, পাকিস্তান বা বাংলাদেশ থেকে যারা ধর্মীয় সংখ্যালঘু এই রাজ্যে যারা অনুপ্রবেশ করেছেন, তাদের নাকি কেন্দ্রীয় সরকারের সিদ্ধান্ত অনুযায়ী সিএএ এর অ্যামেন্ডমেন্ট যে এখানে এটাকে চালু করার জন্য।
CNE TV, channel for news and entertainment.